Tripura তপশিলি জাতি সমন্বয় সমিতির ডাকে মঙ্গলবার এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হবে ডক্টর বি আর আম্বেদকর ভবন মেলার মাঠে। শুনুন এই সাংবাদিক সম্মেলন নিয়ে সংবাদ মাধ্যমের সামনে Tripura তপশিলি জাতি সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক সুধন দাস কি বললেন।
আদিবাসী, ওবিসি, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষ আম্বেদকরের প্রতি এই অসম্মান, অবমাননা মেনে নেবে না, আমরাও মেনে নিচ্ছি না। তার বিরুদ্ধে আগামী দোসরা জানুয়ারি আমরা রাজ্য ভিত্তিক এই কনভেনশন করব। সেখান থেকে ব্যাপক আন্দোলন আমরা সংগঠিত করব অমিত শাহের পদত্যাগের দাবিতে। সেই সঙ্গে আমরা আমাদের রাজ্যের এগারো দফা দাবি সম্বলিত এই আন্দোলন কর্মসূচি সেখান থেকে গ্রহণ করব। আমি খুব সংক্ষেপে আমাদের যে দাবি সনদ তার বিষয়বস্তু একটু তুলে ধরছি। প্রথম দাবি হচ্ছে আমাদের সম্পূর্ণ সরকারি খরচে সকলের শিক্ষা এবং স্বাস্থ্য নিশ্চিত করতে হবে। এটা আমরা চাই। এই কারণে চাই, দিনের পর দিন শিক্ষা বেসরকারীকরণ হয়ে যাচ্ছে। আজকে সাধারণ ঘরের ছেলে মেয়েরা লেখাপড়া করার সুযোগ নেই। একই অবস্থা চিকিৎসার ক্ষেত্রে। তাই আমরা চাই সকলের শিক্ষা এবং স্বাস্থ্য এটা সরকারি খরচে নিশ্চিত করতে হবে। এসসি ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড বৃদ্ধি করতে হবে। স্টাইপেন্ড পাওয়ার ক্ষেত্রে আয়ের ঊর্ধ্বসীমা হচ্ছে বছরে আড়াই লাখ টাকা। আমরা এটা দাবি করছি আট লক্ষ টাকা করার জন্য, তাহলে আরো বেশি এই স্টাইপেন্ডের আয়ত্তে আসবে। এই দাবি আমরা করছি। এই দাবির পেছনে আরেকটা যুক্তি হচ্ছে, আপনারা জানেন কেন্দ্রীয় সরকার উইকার সেকশন রিজার্ভেশন ঘোষণা করেছে দারিদ্রতার ভিত্তিতে। এই দারিদ্রতার পরিমাপটা হচ্ছে আট লক্ষ টাকা পর্যন্ত যাদের ইনকাম তারাই সেই রিজার্ভেশনে আসবেন। সেই বিষয়টাই আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি, যাতে ঊর্ধ্বসীমা আট লক্ষ টাকা করা হয়। দুই, সরকারি এবং আধা সরকারি এই সংস্থাতে অবিলম্বে নিয়োগ এবং প্রমোশন দুটোই করতে হবে, কোনো ক্ষেত্রে এই শিথিলতা করা চলবে না। আমরা এটা লক্ষ্য করছি যে বিশেষ করে Tripura রাজ্যে এই সরকার আসার আগে যেভাবে স্বপ্ন দেখিয়েছিল এক বছরে পঞ্চাশ হাজার চাকরি, সাত লক্ষ বেকারের কর্মসংস্থান হয়ে যাবে, কিন্তু আজকে প্রায় সাত বছর হয়ে যাচ্ছে এই সরকারের সবচেয়ে বেশি প্রতারিত হচ্ছে, বঞ্চনার শিকার হচ্ছে এ রাজ্যের যুবক যুবতীরা, শিক্ষিত যুবক যুবতীরা। যেমন একটা ছোট্ট তথ্য, এটা আপনারাও জানেন, দুই হাজার সতেরো সালে এই রাজ্যে কর্মচারীর সংখ্যা ছিল এক লক্ষ আটান্ন হাজার, আর দুই হাজার চব্বিশ সালে এই কর্মচারীর সংখ্যা হচ্ছে এক লক্ষ দুই হাজার, তার মানে ছাপ্পান্ন হাজার কর্মচারী কমে গেছে। এর আগের তো খালি পদ, শূন্য পদ রয়েছে, আর এই যে কমে গেল, কোথায় লোক নিয়োগ করা হচ্ছে? এইভাবে ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে নার্স, তারপরে শিক্ষকতা করার জন্যে বিএড পাস করে টেট দিয়ে পরীক্ষা দিয়ে সব বসে আছে, কোনো রকমের হেলদোল নেই। একেবারে এক একজন মন্ত্রী এক এক সময় বিবৃতি দিচ্ছে, এই চাকরির কোনো দেখা নেই। এবং সেই ক্ষেত্রে ছিটাফাটা হলেও রিজার্ভেশন মানার ক্ষেত্রে কোনো রকমের ব্যবস্থা তারা গ্রহণ করছে না। আমরা এটা দাবি করছি অবিলম্বে নিয়োগ করতে হবে রিজার্ভেশন মেনে, তেমনি প্রমোশনের ক্ষেত্রেও এই বিষয়টা দেখতে হবে। বেসরকারি ক্ষেত্র সংরক্ষণের দাবি আমরা করছি। আরেকটা গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে আমাদের এই রেগার কাজ দুইশো দিন এবং ছয়শো টাকা মজুরি করতে হবে। এটা আমরা দেখছি যে এই সময়ের মধ্যে এই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে গ্রামীণ যারা শ্রমিক, তারা, তাদের হাতে কোনো রকমের কাজ নেই। আগে বামফ্রন্ট সরকারের সময়ে কেন্দ্রে অন্য সরকার, বিরোধী সরকার থাকলেও লড়াই করে নব্বই পঁচানব্বই দিন কাজ পেত। আর আজকে এখানে ডাবল ইঞ্জিন, ট্রিপল ইঞ্জিনের সরকার থাকার পরেও পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন কাজ পাচ্ছে না রেগার কাজ। এই রেগার মজুরি যেমন তাদের প্রতিশ্রুতি অনুসারে তিনশো এই চল্লিশ টাকা হচ্ছে না, তেমনি দুইশো দিনের কাজ দেওয়ার কথা সেটাও হচ্ছে না, ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যে অর্থনৈতিক সংকট আজকে গ্রামে দেখা দিয়েছে, ছাপ্পান্ন হাজার কর্মচারী তাদের চাকরি নেই। যারা রেগার শ্রমিক ছিল নব্বই দিনের কাজ এখন চল্লিশ দিনে নেমে এসেছে। গ্রামে টাকা ঢোকার কোনো সুযোগ নেই, অন্যান্য দপ্তরের কোনো কাজ নেই। এই যে তীব্র অর্থনৈতিক সংকট আজকে দোকানে বাজারে তার প্রভাব পড়ছে। তারপরে কিছু এলাকাতে কাজের অভাবে সন্তান বিক্রি করছে, এরকম জায়গার মধ্যে Tripura চলে গেছে। দাবি করছি দুইশো দিনের কাজ এবং ছয়শো টাকা মজুরি এটা এটা করতে হবে। আমাদের তিন নম্বর দাবি হচ্ছে বন্যায় ক্ষতিগ্রস্ত বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্য ও কৃষিক্ষেত্র সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতিগ্রস্তদের শুধু তা না, বাড়িঘর ভেঙে পড়েছে, রাস্তাঘাট অন্যান্য তো ক্ষতি হয়েছেই, কোথাও সেই ধরনের ভূমিকা গ্রহণ করছে না। আমরা দাবি করছিলাম যে জাতীয় বিপর্যয় ঘোষণা হোক, অথচ দুর্ভাগ্যের এই রাজ্য সরকার জাতীয় বিপর্যয় ঘোষণার কোনো দাবিই করলেন না। পনেরো হাজার কোটি টাকা ক্ষতি হয়ে গেল রাজ্য সরকারের হিসাব। সতেরো লক্ষের উপরে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, উনচল্লিশ জনের মৃত্যু হয়েছে। আমরা দেখেছি মৎস্য ক্ষেত্রে এক লক্ষ তিরিশ হাজার আটশো বত্রিশ জনের পুকুর জলাশয় ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা টাকার অঙ্কে মৎস্য দপ্তরের হিসাব দেখিয়েছে তেরোশো সাতচল্লিশ দশমিক ছেষট্টি কোটি টাকা ক্ষতি হয়েছে। অথচ এই মৎস্য উৎপাদকদের কোনো রকমের সাহায্য এখন পর্যন্ত পাচ্ছে না। কৃষকদের জন্য এক হাজার টাকা করে সাহায্য দিচ্ছে, এটা এটা সাহায্য না, ক্ষতিগ্রস্তদের সঙ্গে তামাশা করা হচ্ছে। কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার একই ভূমিকা নিচ্ছে। এই গোটা রাজ্যের এই অবস্থার সৃষ্টি হয়েছে, কোনো রকমের দায়িত্ব কোথায় সরকার? সরকারের কোনো ভূমিকা আছে বলে, সরকারের কোনো অস্তিত্ব আছে বলেই লক্ষ্য করা যাচ্ছে না। তেমনি এই দপ্তরগুলি, এই যে তফসিলি দপ্তর, মৎস্য দপ্তর, এ তো ভুলেই গেছে মানুষ, কোনো ভূমিকা নেই। এই ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে গিয়ে দাঁড়াতে দেখলাম না। তফসিলি অংশের মানুষের এই বিপর্যয়ের মধ্যে তাদের পাশে গিয়ে দাঁড়াতে দেখলাম না। এরকম একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়ে আছে। আমাদের আরেকটা দাবি হচ্ছে ভূমিহীন গৃহহীনদের গৃহ নির্মাণ করে দিতে হবে। গৃহ নির্মাণের অন্তত এই পাঁচ লক্ষ টাকা ন্যূনতম করতে হবে। যেই টাকা এখন দেওয়া হয় এই টাকা দিয়ে গৃহ নির্মাণ হয় না। আরেকটা দাবি হচ্ছে পাঁচ নম্বর দাবি আমাদের সামাজিক ভাতার দাবি মানে পরিমাণ পাঁচ হাজার টাকা করতে হবে। এটা আপনারা সবাই জানেন, বামফ্রন্ট সরকারের সময়েই এই মৎস্যজীবী, লন্ডিজীবী, হরিজন, চর্মশিল্পী সহ তেত্রিশটা ভাতা প্রকল্প চালু করেছিল। আমরা চাই এই ভাতার পরিমাণ এখন সমস্ত দিক থেকে দ্রব্যমূল্য বৃদ্ধি, সেই দিক থেকে পাঁচ হাজার টাকা এটা করতে হবে। যাদের বাদ দেওয়া হয়েছিল, হাজার হাজার ভাতা প্রাপকের নাম বাদ দেওয়া হয়েছে, তাদের অন্তর্ভুক্ত করতে হবে। এবং যারা এই সময়ের মধ্যে উপযুক্ত হয়েছে, ভাতা পাওয়ার উপযুক্ত, তাদের সকলকেই ভাতা দিতে হবে। ছয় নম্বর দাবি হচ্ছে আমাদের প্রত্যেক পরিবারকে একশো ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে দিতে হবে। প্রতিটা পরিবারকে একশো ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে দিতে হবে। মাথা পিছু দশ কেজি চাউল বিনামূল্যে দিতে হবে। যে খাদ্যের নিশ্চয়তা না করতে পারলে এই যে সন্তান বিক্রি হচ্ছে, রক্ষা করা যাচ্ছে না জীবন জীবিকা, ছেলে মেয়েকে বিষ খেয়ে মা আত্মহত্যা করছে, সেই ক্ষেত্র থেকে মানুষকে রক্ষা করার জন্যে, খাদ্যের নিশ্চয়তা সৃষ্টি করার জন্যেই মাথা পিছু দশ কেজি চাউল এটা দিতে হবে।